সংবিধান পরিবর্তন করতে গেলে আপনাকে আগে মানুষের কাছে জানতে হবে যে তারা কিভাবে সংবিধান পরিবর্তনটা চায়। আরেকটা বিষয় আছে, আমি আপনি আমরা কয়েকজন এক্সপার্টস আমরা মিলে একটা ঠিক করে দিলাম, সেটা করা। এরপরে সংবিধান আমূল পরিবর্তন যেটা, মানে নতুন সংবিধান, এটাতে আপনাকে তাহলে গণপরিষদ করতে হবে, তাহলে একটা গণপরিষদ তৈরি করতে হবে আগে, তাই না? সেই গণপরিষদ না হলে তো আপনি সংবিধান নতুন করে কী করবেন? তারপরে পাবলিক কনসেনসাস তো আছেই, সেই সঙ্গে আপনার আইনগত দিকগুলো দেখে নিয়ে আপনি একদিনে সব কিছু পাল্টে দিতে পারবেন না, সেগুলো দেখতে হবে তো। অর্থাৎ যেটা সবচেয়ে বেশি নিরাপদ হবে, জনগণের সঙ্গে কথা বলে জনগণের ফুল ম্যান্ডেটটা নিয়ে যদি আপনি আমূল পরিবর্তন করতে চান বা আপনি নতুন করে লিখতে চান সেটা, আর তা নাহলে বর্তমান এক্সিস্টিং যেটা আছে তার সঙ্গে যদি আপনি করতে চান তাহলে সেটাও সম্ভব। অ্যামেন্ডমেন্ট আপনি করতে পারবেন না এমন তো কোনো কথা নেই, কিন্তু সেটাও আলোচনা করে যেটা আমি সেই জন্য যে কথাটা আমি আমি বলেছিলাম আর কি, যে সেটা হচ্ছে যে আপনার নির্বাচনটা হোক, নির্বাচনটা একটা অবাধ নিরপেক্ষ নির্বা সরকারের অধীনে হচ্ছে হোক, আর ওই নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার, নির্বাচন কমিশন, প্রশাসন, সেগুলোর সংস্কারগুলো দ্রুত করে নির্বাচনটা করে সেখানে আপনি সব কিছু করতে পারেন। পার্লামেন্টে আপনি আপনি প্রয়োজনীয় সমস্ত পরিবর্তনটা আনতে পারেন। একটা বিপ্লবী সরকার হলে এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা, এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া, তাই করা উচিত ছিল। তো সেটা তো হয়নি, তো ওই ওই সংবিধানের অধীনেই তো আপনার শপথ নিয়েছে, তাই না? তাহলে এটা ওই জিনিসটাকে সামনে রাখতে হবে, এটাকে অস্বীকার করতে উপায় নেই, রেখে আপনি সেভাবে করতে হবে আমাদেরকে। আমরা যদি সবাই মিলে কাজ করি, যেমন আমরা আমরা নিজেরাই এখন উদ্যোগ নিচ্ছি আমরা যে সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে, কি কি সংস্কার হতে পারে, আমরা পার্টি থেকে আমরা সেই কাজ শুরু করেছি। আমার মনে হয় অন্যান্য দলগুলো তারাও তাদের মধ্যে এই সমস্ত যারা দায়িত্বশীল দল তাদের এই সমস্ত কথাবার্তাগুলো আছে, সেগুলোকে নিয়ে তাদের চিন্তাগুলোকে একসাথে নিয়ে কাজ করে। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এরা নিঃসন্দেহে অত্যন্ত আপনার উঁচু দরের বিশেষজ্ঞ এক একজন। আমি ওদেরকে মনে করি যে তারা খুবই ভালো করবেন। না, আমরা তো বলেছি যে তাকে আপনার এই সমস্ত যে হত্যার অভিযোগ এসছে, অন্যান্য যে অভিযোগগুলো এসছে, এগুলো তাকে আমাদের দেশে যে আদালত আছে সে আদালতে তাকে ফেস করতে হবে। নোবডি is above আপনার ল, আইনের সামনে আসতে হবে এবং অ্যাকাউন্টেবিলিটি এনশিওর এনশিওর করতে হবে। এবং উনি যদি সত্যিকার অর্থেই রাজনীতিবিদ হন, ওনার উচিত হবে নিজে এসে আপনার এখানে ফেস করা এই সমস্ত অ্যাকিউজেশনসগুলোকে, যেটা আমার নেত্রী করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে ছিলেন, তিনি চলে এসে এখানে সারেন্ডার করে তিনি কিন্তু আপনার এখানে ট্রায়াল ফেস করেছেন, তারপরে জেলেও গেছেন, ফেস করে তিনি এখন মুক্ত হয়েছেন। এটাই হচ্ছে আমি মনে করি যে একজন political leader, that should be the attitude.